হ্যালো হ্যালো হ্যালো, আমার নাম হলো রিয়া। সকলকে welcome জানাই আমার এই চ্যানেলে। আমি আর অভিরূপ দুজনে মিলে বেরিয়ে পড়েছি এবার স্পেন যাওয়ার উদ্দেশ্যে। স্পেন যাওয়ার শুধুমাত্র ঘোরাঘুরি করার উদ্দেশ্য নয়, তার সাথে আছে এক কনফারেন্স, সেখানে আমাকে কিছু প্রেজেন্টেশন দিতে হবে আর একটা নতুন টেকনিক শিখতে যাচ্ছি। আমি গাছ আর পোকা নিয়ে কাজ করি, যারা জানে না তাদের জন্য বলে দিলাম। আর এ হলো আমার হাজব্যান্ড অভিরূপ। তো ভুয়েলিং বলে একটা স্প্যানিশ কোম্পানির ফ্লাইটে চড়ে প্রথমে যাচ্ছি বার্সেলোনা। মাত্র একদিন সময় আমাদের বার্সেলোনায়। এই ফুটবলের রাজত্বে দেখা যাক কী কী আমরা একদিনের মধ্যে দেখতে পারি। যা দেখবো আপনাদের সাথে শেয়ার করব। ফ্লাইট থেকেই দেখা মিলল ভূমধ্যসাগরের। ফ্লাইট থেকে নেমে আমরা ঢুকেছি বার্সেলোনা এয়ারপোর্ট।
দেখো, ফুটবল টিমের লোগো লাগিয়ে ব্যবসা ভালোই হচ্ছে।
এয়ারপোর্ট থেকে শুরু হয়ে গেল ফুটবল দেখতে পাওয়া। চারিদিকে বিভিন্ন জায়গায় বার্সেলোনা ফুটবল টিমের লোগো, এছাড়া বিভিন্ন ব্যানারে ফুটবলের ছবি, আর তার সাথে নানা ধরনের স্পোর্টসের গার্মেন্ট, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে এয়ারপোর্টের মধ্যেই। আমরা এই এ লাইনের উদ্দেশ্যে চলেছি, বোর্ড দেখে দেখে। এটা এয়ারপোর্ট না শপিং মল বোঝা যাচ্ছে না, সব রকম দোকান।
এ দেশি দেশি গাল আছে তো,
দেশি গাল, দেশি গুয়াল, দেশি গুয়াল বলছে, দেশি গার্ল আছে তো।
দেশি গোয়াল। এই তো
টুস, ট্যুর নয় টুস, উটু।
টুস সবই এখানে টুকটাক করে হয়ে যায় নাকি?
হ্যাঁ, টাপাস, টাপাস খাবো, টাপাস করে খাবো।
টাপাস টাপাস খাবি, টুস আছে, টাপাস করে টাকাস করে খেয়ে নেবো।
এখানে টুস বলে দোকান, টাকাস করে টুকুস করে।
টাকোস এখানেরই খাবার।
হ্যাঁ, ট্যাকোস তোর মেক্সিকোর খাবার রে।
ও এসব হয়ে যাবে, টাকাস টুকুস টুস টাস। চলবে এরপর।
কি যে খাবার, টাপাস করে খাবো, টাপাস খাবো। একবার দেখিয়ে দিই এই জায়গাটা। হ্যাঁ, জানলা দিয়ে যেটুকু শহরটা দেখতে পাচ্ছি নীল আকাশ আর চারিদিকে পাহাড়ে ঘেরা, আর একটু দূরে গেলেই ভূমধ্যসাগর আছে, যেটা অবশ্য এয়ারপোর্ট থেকে দেখা যাচ্ছিল। নতুন জায়গায় এসে পৌঁছলেই ছোট ছোট জিনিসগুলো দেখতে ইচ্ছা করে, আর এখানকার ছোটোখাটো খাবার দাবার, মানুষের সাথে আলাপ করে সেখানকার কথা জানতে বেশ ইচ্ছা করে। চলেছি আমরা এ গেটের উদ্দেশ্যে। চলো চলো, ইউটু উটু ইয়োটো
ইউটু ইউটো না ইয়োটো, দেখ সবাই ইউটুই করছিল,
উটু এন্টারটেনমেন্ট প্লেস, ইংলিশে লিখেছে রে, স্পেনে স্প্যানিশে লেখেনি তো।
ইয়োটো। আরে বলছি অনেক ভালো দেশ।
এই বার্গার কিং আছে, 1 মিনিটে Burger King, Mac Cafe, McDonald, Starbucks, সবই তো একই ব্র্যান্ড।
হ্যাঁ বললাম তো,
পৃথিবীর সর্বত্রই এই একই ব্র্যান্ডগুলোই পাওয়া যায়।
সব ইউএস ব্র্যান্ড।
ভালোই বড়। হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, এদিক ওদিক দিয়ে, এদিক ওদিক দিয়ে, রাউন্ড রাউন্ড ঘুরেই চলেছি, আর চারিদিকে ফুটবলের ছবি লাগানো।
রাউন্ড রাউন্ড ঘুরতে হচ্ছে।
এই যা, ফুটবল চেঞ্জ হয় এখন, অ্যাডভার্টাইজ এসে গেল।
ওই তো এফসিবি,
হ্যাঁ চলো, সব জায়গায় এইসবই ছবি।
ওই দোকানটা উল্টো দিক থেকে আসছে। আরো চেঞ্জ হয়ে গেল।
বার্সেলোনা
এখানে নর্মালি খালি টয়লেট যায়, চারদিকে শুধু টয়লেট।
গো ন্যাচারাল, ভালোই সাজিয়েছে রেস্টুরেন্টটা। প্রচুর লোক, সবাই অপেক্ষা করছে, তাদের লোকজন আসবে, এয়ারপোর্টের ভিতর থেকে বেরোবে।
এই যে এখানে যেতে হবে আমাদেরকে, এয়ারপোর্ট টার্মিনাল T1 A1 ধরতে হবে।
ন্যাচারাল আর ন্যাচারাল বিউটি ভালোই করেছে, ভেরি সুন্দর, খুবই সুন্দর।
গো ন্যাচারাল,
গো ন্যাচারাল সুন্দর দিয়েছে, গো ন্যাচারাল ভালো সাজিয়েছে। সাকিউলেন্টগুলো কি ভালো বানিয়েছে, হ্যাঁ? দারুণ দারুণ, অপূর্ব, খুব সুন্দর।
ন্যাচারাল অ্যাম্বিয়েন্সের মধ্যে আর্টিফিশিয়াল ফুড খাবেন নাকি?
এই চ, ওসব বাজে বকে না বকে। এই এটা কি রে, এখানে তো ম্যানিয়া হয়ে যাবে ঢুকে।
ডলমানিয়া, ডলমানিয়া, ডলসিমানিয়া।
দারুণ দারুণ। এই সাবাস, এই দেখো, এগুলো তো দেখেই খেতে ইচ্ছা করবে।
কোনগুলো
এই যে চকোলেটগুলো যা কালার দিয়েছে সুন্দর সুন্দর।
দেখ ট্রেনের কানেকশন
ও হ্যাঁ, এই তো T1, ঠিক।
T1
দেখি এবার একটু খুঁজি ভিডিও বন্ধ করে।
এটাই যাবে 12 মিনিট, 12 মিনিট।
এখানকার ট্যাক্সিগুলো এরকম। লাইনের পিছনে আমরা দাঁড়িয়ে আছি, লাইন একদম মানে অনেক বড় লাইন।
এখন গুগল ম্যাপ এত বেশি আপডেটেড হয়ে গেছে যে ভীষণ আমাদের সুবিধা হয়েছে। যে কোনো নতুন দেশে গিয়ে গুগল ম্যাপে লিখে দিলে ডেস্টিনেশন, সেখান থেকে দেখিয়ে দিচ্ছে কটার সময় বাস আছে, অটো আছে, কী আছে। অটো তো নয়, এদেশে যা যা সার্ভিস পাওয়া যায় সেগুলো সমস্ত অপশান এবং তার সাথে কতক্ষণ টাইম লাগতে পারে সেই অপশানটা নিলে সেই সমস্ত ডিটেলস দেখিয়ে দিচ্ছে। তো আমরা সেই মতো করেই বাসে উঠে পড়েছি আর এখন ছাড়াচ্ছি বার্সেলোনা এয়ারপোর্ট। এয়ারপোর্টের লোকেশানটা যে বলছিলাম না, ভীষণ সুন্দর পাহাড়ে ঘেরা একটা জায়গায় অবস্থিত, দারুণ লাগছে। চারিদিকে আকাশটা নীল হওয়াতে একটা নীল আভা ছড়িয়ে পড়েছে কাঁচের উপর দিয়ে দেখা যাচ্ছে। আর তখন রাত হয়ে গিয়েছে ভালোই, প্রায় 9টার কাছে, 9টা নয় 8টা, 8টা 8:15 ছিল, কিন্তু আকাশে তখনও সূর্যের আলো বেশ ভালোই ছিল। এখন তো ইউরোপে মোটামুটি 10:30 11টা নাগাদ করে এই জুন মাসে সূর্য অস্ত ঘটে, তো সে কারণে কোনো অসুবিধাই নেই দিনের আলোর, তাই রাতে পৌঁছালেও কোনো রকম কোনো ঝামেলা হয়নি আমাদের। তো বাসে করে যখন যাচ্ছি চারিদিকটা এত সুন্দর লাগছে যে আমি অনেকক্ষণ ভিডিও রেকর্ড করে ফেলেছি। আর বাসের ভিতরটা সেই ফ্রান্সেরই মতো।
দারুণ এয়ারপোর্টটা না, এয়ারপোর্টের লোকেশনটা খুব ভালো।
হ্যাঁ,
এত সুন্দর জায়গা অবস্থিত, চারিদিকে পাহাড়ে পাহাড়ে ঘেরা, সমুদ্র একদম পাশে, দারুণ।
পাহাড়, সমুদ্র।
তো আমার এক বন্ধু পিএইচডি করছে বার্সেলোনাতে, ক্র্যাক বলে একটা ইনস্টিটিউট থেকে, এখানকার এগ্রিকালচারাল ইনস্টিটিউট। তো ও আমাদের সাথে আজকে দেখা করতে আসবে বলেছে আর একসাথে ডিনার করবে। তো ওই জন্য আজকে একটু চিন্তাটা কম, কারণ নতুন শহরে এসে প্রথমবার যদি কেউ সাথে থাকে একটু বুঝিয়ে টুঝিয়ে দেয় কীরকম ট্রান্সপোর্ট, তাহলে একটু সুবিধা হবে। যদিও আমরা যেহেতু ইউরোই ব্যবহার করি ফ্রান্সে, আর সিমগুলো স্পেনে পুরোপুরি চলছে, তাই কোনো রকম কোনো অসুবিধা হওয়ার চান্স নেই। আর গুগল ম্যাপ যেহেতু আছে, তাই সমস্ত আমরা ডিটেলস ম্যাপ থেকেই দেখতে পেয়ে যাচ্ছি।
আর একটাও যেটা সুবিধা দেখলাম বার্সেলোনায়, মানুষজন কিন্তু ভালো ইংরাজিটা বুঝছে। মাদ্রিদে গিয়ে দেখলাম মানুষ অতটা ইংরাজি বোঝে না, বা আমি ধরুন রেন শহরে থাকি, সেখানেও ইংরাজি এত চলে না। প্যারিসে মোটামুটি চলে, কিন্তু বার্সেলোনাতে আরও বেশি ভালো করে মানুষ দেখছি ইংরাজি বুঝতে পেরেছিলেন। তো সেই কারণে আমাদের কোনো অসুবিধাই হয়নি। আর যেহেতু গরমের ওয়েদার, তাই স্কুটার আর বাইকও বহু বহু চোখে পড়লো। আর এই দেখুন বাসের সিটের মধ্যে USB কেবল লাগিয়ে চার্জ করার ব্যবস্থা আছে, এটা দারুণ লাগলো। আর এই যে সামনে স্ক্রিনটা আছে, সেই স্ক্রিনে উঠছে কোন স্টেশনটা এরপরে আসছে আর সেটা কত মিনিট বাদে আসবে। সমস্ত ব্যবস্থাপনা বেশ ভালোই করা আছে। আর এই শহরগুলো একই রকম দেখতে লাগছিল, প্যারিস বা ফ্রান্সের অন্যান্য শহরগুলোর মতোই একই রকম লাগছে আমাদের। এই দেখুন জানলা একটু খোলা আছে যাতে বাইরের হাওয়াটা ঢোকে, এটা কিন্তু ফ্রান্সে দেখতে পাওয়া যায় না। দারুণ লাগলো এটা দেখে। পৌঁছে গেছি আমাদের যেখানে নামার কথা ছিল সেখানে, এই বাস থেকে নেমে পড়লাম।
এটা কি দারুণ জায়গা রে।
এটা কোথায় নামলাম রে?
কোথায়? এসপানিয়া, এসপানিয়া নেমে গেছি। এসপানিয়া, এসপানিয়া স্টপটাই তো অসাধারণ।
এখান থেকে কি নিতে হবে? তুই এটা বাঁচা, তোর ফোনটা আনলে আমি অন্ধকারে থাকবো।
আরে আছে আছে, টাওয়ার আছে, অনেকক্ষণ আছে। এখানে ঘড়িও দেখা যাচ্ছে। এসপানিয়াতে পৌঁছে গেছি।
ঘরটা যাই, ঘরটা ইম্পর্টেন্ট, এগুলো তো বারে বার আসবে।
চ চ চ চ,
এখান থেকে কোন দিকে যাবো বল?
এখান থেকে মোটামুটি যেতে হবে।
বল।
ভিডিওটা এবার বন্ধ করি। এসে পৌঁছে গেছি। কি দারুণ জায়গাটা, কি অসাধারণ অসাধারণ লাগছে।
তো আমার ফ্রি কোম্পানির সিম আমি ব্যবহার করি, সেখানে ফ্রান্স থেকে স্পেনে নামতেই একটা মেসেজ এলো যে তোমার 35 জিবি ইন্টারনেট তুমি পাবে ফ্রিতে, আর তারপরে যদি ইন্টারনেট ইউজ করো তাহলে প্রতি এমবির জন্য 0.002 ইউরো চার্জ করা হবে। কিন্তু অভিরূপের যে সিমটা সেটা অন্য কোম্পানির এবং তাই থেকে কোনো রকম ডিটেলস জানা যাচ্ছিল না। তো সেই কারণে অভিরূপ বলছে তোর ফোনটাই একমাত্র ভরসা, কারণ ওর ফোনে হতে পারে যে টাওয়ার থাকবে না, অথবা টাওয়ার থাকলে অনেক বেশি চার্জ করে দেবে, কিংবা হয়তো চার্জ করবে না, কিন্তু ও সেটা ডিটেলে বুঝতে পারেনি। তো সেই কারণে ও খালি আমাকে তাড়া দিচ্ছে যে তুই ফোনে ভিডিও বানাস না, তোর ফোনের চার্জটা বাঁচিয়ে রাখ, ওই ফোনের দিয়েই আমাদেরকে হয়তো বাড়ি পৌঁছাতে হবে। আর কী হবে যদি রাস্তা হারিয়ে ফেলি তাহলে যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ চার্জটা তোর ফোনই বাঁচিয়ে রাখতে হবে। তো কিন্তু তাতে কি হয়েছে, একটা নতুন জায়গায় আসার উৎসাহটাই আলাদা। আমি না যতটুকু সময় পাচ্ছি তাড়াতাড়ি করে সমস্ত ভিডিও বানিয়ে নিচ্ছি যাতে ভবিষ্যতে সকলের সাথে শেয়ার করতে পারি। তো এইখানে যেখানে বাস থেকে নেমেছিলাম 1 মিনিট হাঁটলেই পৌঁছে গেছি আমরা মেট্রো স্টেশনের সামনে। আর ইনস্ট্রাকশন হচ্ছিলো গুগল ম্যাপ থেকে যে এই L3 এর মেট্রোই ধরতে হবে, যেদিকে L3টা ডিরেকশান ট্রিনিয়াট নোভা দেখাবে সেই দিকটাতেই যেতে হবে। তো পোবলেসেকে গিয়ে আমরা নামবো, নাকি পোবেলসেক, উচ্চারণগুলোর একবারে উল্টোপাল্টা হয়ে গেছে, বুঝতেই পারছেন। একে তো স্প্যানিশ আমরা জানি না, আর তার উপরে আবার কথাগুলোও কোনোদিনও শুনিনি। তো যাই হোক, যে এখন গুগল ম্যাপে যেরম যেরম বলছে পুরো সেটাই ফলো করে আমরা পৌঁছচ্ছি পোবিলসেক। আর সেখান থেকে একটু হাঁটলেই আমাদের যে এয়ারবিএনবি রুম বুক করা আছে সেখানে পৌঁছে যাওয়ার কথা। তো দেখা যাক কী কী হয়। তো যেরকম যেরকম ইনস্ট্রাকশন গুগল ম্যাপ দিচ্ছে সেই মতো ফলো করতে করতে আমরাও এগিয়ে চলেছি। এখন আছি মেট্রো স্টেশনের মধ্যে। মেট্রোতে একেবারেই স্মুথ জার্নি ছিল, সাটাসাট পৌঁছে গেলাম আমরা আমাদের লোকেশানে। আর সেখান থেকে বেরিয়ে একটুখানি হাঁটতেই ছিল আমাদের এই এয়ারবিএনবি রুমটা। আর এটা আবার সি বিচ থেকে খুবই কাছে। তো অভিরূপ ফোন করে দিয়েছিল মালিককে, সে ইংরাজি বোঝে এবং সে বলল আমি এক্ষুনি নেমে আসছি। এরপরে রুমে পৌঁছে গেছিলাম। আর সন্ধ্যাবেলায় আমার এক বন্ধু বার্সেলোনাতে পিএইচডি করছে, তার সাথেই আমরা ঘুরতে বেরিয়েছিলাম। সে ঘুরিয়ে ঘুরিয়ে শহরটা রাত্রিবেলা কেমন লাগে দেখাচ্ছিল, ওখানকার পোর্টে নিয়ে গিয়েছিল, আর সেই দৃশ্যগুলি আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু এই বেরোবার আগে ঘটেছিল এক মস্ত বিপদ। সেটা হলো যে এখানকার মানুষজনের একটু মেন্টালিটিটা আমাদের ইন্ডিয়ানদের থেকে আলাদা হয়।
তো ঘরের মালিক ভদ্রমহিলা আমাদের তিনটে চাবি দিয়েছিলেন তিনটে দরজা খুলে ঘরে ঢোকার জন্য। আমরা ভাষার সমস্যার জন্য তিনি যে আধা স্প্যানিশ আধা ইংরাজিতে কথা বলছিলেন তাতে বুঝতে পারিনি পুরোটা, আর একটা চাবি না দিয়েই বেরিয়ে পড়েছি ঘরের বাইরে। এবং তারপরে ঘরে ঢুকতে গিয়ে বিপদটা হলো যে দুটো চাবি তো ছিল, আর তৃতীয় নম্বর চাবিটা না থাকায় আমরা ফাইনালি ঘরে এন্ট্রি করতে পারছিলাম না। তো অভিরূপ সাথে সাথেই তাদেরকে ফোন করে এবং ফোন করার সাথে সাথে আমরা ভেবেছিলাম যে এক্ষুনি দরজা খুলে দেবে, কারণ আমরা যখন ঘরের বাইরে বেরিয়েছি, বেরিয়েই সাথে সাথে ঢুকছিলাম 1 মিনিটের মধ্যে টেস্ট করার জন্য যে চাবিগুলো সব ঠিকঠাক খুলছে কিনা। আর আমরা তখন জানি যে ভদ্রমহিলা ঘরের মধ্যেই আছেন, তো যদি আমরা খুলতে না পারি উনি ঠিক খুলে দেবেন। কিন্তু তার বদলে দরজা খোলা হয়েছিল প্রায় আধা ঘন্টা বাদে। এই যে কালকে কি হয়েছে বল?
কালকে এয়ারবিএনবিতে এসেছি, অটোলোক দরওয়াজা, একটা চাবি দিয়েছে, বাইরে থেকে চাবিতে খুলতে হবে, ভেতর থেকে নর্মালি খুলে যায়, আর বেরিয়ে গেলে দরওয়াজা অটোমেটিক লক হয়ে যায়। এখন চাবি না নিয়ে বেরিয়ে গেছি।
চাবি নেই, কি অবস্থা! 15-20 মিনিট দাঁড়িয়ে থেকেছি। এরা ভেতরে এখানকার মালিক বসে গল্প করছে, আওয়াজ শুনতে পাচ্ছি গল্পের, কিন্তু এসে খুলছে না। কি জ্বালা! এখানকার লোকজন এমনি একটু ইন্ডিপেন্ডেন্ট ক্যারেক্টার হতে হবে এখানে এলে। হট করে চাবি না নিয়ে বেরিয়ে পড়ে কি বিপদে পড়েছি দুজনে। যাই হোক, তারপরে ফাইনালি অসুবিধা হয়নি, পৌঁছে গেছি। এখন আছি বার্সেলোনায়, আর দেখা যাক কি কি সারাদিন দেখতে পাওয়া যায়। যা যা দেখতে পাবো সব ভিডিও বানাই।
ইউরোপিয়ান শহরগুলো একই রকম লাগে কিছুটা না ভিডিওতে? একই রকমই লাগছে, ভাষাটা শুধু আলাদা, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
ভাষাটা আলাদা, এলে বোঝা যায়। মানুষের ব্যবহার আলাদা, ক্রাউড আলাদা, কিন্তু architecture more or less similar.
Architecture সেমই লাগছে, একই রকম লাগছে সবই।
রাস্তাঘাট, দোকান এগুলো সিমিলার, মানুষের ভিড় আলাদা, মানুষের কথা আলাদা।
রাস্তা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস কি আপনারা জানেন যে স্পেনের মধ্যে অবস্থিত হলেও বার্সেলোনায় কিন্তু কাটালান বলে একটা ভাষা ব্যবহার করা হয়। তো কাতালুনিয়া বলে অনেকে এই জায়গাটাকে সম্বোধন করে। তো সেই দেশের সেই শহরের মধ্যে দিয়ে আমরা এখন হেঁটে এগিয়ে চলেছি মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। যেভাবে আবার গুগল ম্যাপ আমাদের দেখাচ্ছে সেভাবে গিয়েই মাত্র 20 মিনিটের মধ্যেই সাগ্রাদা ফ্যামিলিয়া পৌঁছে যাবার কথা। সেটা হলো এখানকার অন্যতম প্রধান ট্যুরিস্ট অ্যাট্রাকশন। আর একটু পরেই আপনাদেরকে দেখাবো সাগ্রাদা ফ্যামিলিয়া। দেখতে থাকুন এই ভিডিও। মেট্রোতে উঠতেই বসার জায়গাও পেয়ে গেছি, আর একটু পরেই পৌঁছে যাব সাগ্রাদা ফ্যামিলিয়া। এই যে এই স্টেশনে নামতেই বলছে 2 মিনিট হাঁটলেই পৌঁছে যাবার কথা সাগ্রাদাতে। দেখা যাক কি হয়, বাইরে বেরিয়ে পৌঁছে গেছি। দিয়ে পেছনে কি দেখাচ্ছি দেখছি, এই যে
এই তো চার্চ অনগোয়িং, 150 বছর ধরে।
150 বছর ধরে এই চার্চ তৈরি চলছে। এদিকে আয়। এই যে সাগ্রাদা ফ্যামিলিয়া, এইটা দেখার জন্য লোকে আসে।
এটা ইতিহাসটা বল।
1880 সাল থেকে শুরু হয়েছে বলছিল,
1880 থেকে শুরু হয়েছে বানানো, এখনো চলছে।
150 বছর ধরে চলছে, আর 2 বছরে নাকি শেষ হওয়ার কথা। আর সেকেন্ড হাইয়েস্ট টাওয়ার বলছে এইটা যেটা শেষ হয়েছে, এটা হলো মাতা মেরির নামের তৈরিটা। এই যে এইটা হলো মাতা মেরির নামের টাওয়ার, এইটা যেটা স্টার মাথায় লাগিয়েছে। আর তার পাশেরটা জেসাস ক্রাইস্টের নামের টাওয়ার, এই মোটাটা, এইটা যেটা হচ্ছে, ওটা 2-3 বছর বাদে শেষ হবে। আর অসংখ্য টাওয়ার আছে এখানে। আর এই টাওয়ারগুলো যেটা আমরা বুঝতে পারছি, এইগুলো আগে তৈরি হয়ে গেছিল, এর ডিজাইন, হ্যাঁ মানে কালারটাও আলাদা, আর্কিটেকচারও আলাদাই লাগছে।
মাথাটা দেখা তাহলে।
এগুলো মানে অনেক ডিটেলিং পুরোনোগুলোয়, তাই না? আর যেগুলো নতুন করেছে সেগুলো ডিটেলিংগুলো খুব ব্লক ব্লক টাইপের, ডিটেলিং কম। তো এইটা বহু আগে তৈরি হয়ে গেছিল এই সাইডটা, আর উল্টো দিকটার সাইডেও, আর মাঝখানটা পরবর্তীকালে করে তুলেছে ধীরে ধীরে। একদম মেট্রো স্টেশনের লাগোয়া সামনেই। চলো এবার একটু এগোনো যায়। সামনেই বার্গার কিংও আছে।
সূর্যটা এসে গিয়ে না তোর কালো করে দেবে।
এখানে এত যুদ্ধ হয়েছে যে অনেকবার বন্ধ হয়ে গেছে এর কাজ, আর বহুবার শুরু হয়েছে। 2 বছরে ওই পুরো টাওয়ারটা তুলে দেবে।
এখন 10 বছরেরও এফর্ট নয়, এখন শুরু করেছে।
কুইনের টাওয়ারটা কি, এই কুইন বলছি, মাতা মেরির টাওয়ারটা কি লাগছে গুরু, দারুণ লাগছে না স্টারটা লাগিয়ে।
হ্যাঁ, এটা ভালো হয়েছে। এইটা কি? এটা
এগুলোর হিস্ট্রিগুলো দেখতে হবে। লঙ্কা বলে লেখা, লঙ্কা। আর এই জানলাগুলো যেগুলো আছে না, এইগুলো সব কালার কালার কাঁচ লাগানো, বুঝেছিস তো?
লং।
ভিতরে ঢুকলে প্রচুর দাম, কিন্তু ভিতরে ঢুকলে নানান এই কাঁচ দিয়ে আলো যখন পড়ে দারুণ লাগে।
টিকিট নেই, দেখছিলাম।
টিকিটও নেই, আগে থেকে টিকিট কেটে রাখতে হবে। মানে ভীষণ সুন্দর নাকি লাগে, কিন্তু মারুফ বললো কত 30 না 40 ইউরো ঢুকতে লাগবে, খরচা আছে।
উপরে জেসাস ক্রাইস্টের ইয়েটা হচ্ছে তো, তার ওই সাদা সাদা যেগুলো লাগিয়েছে মানুষ যাতে পড়ে না যায়, সেটা লাগানোতে কেমন যেন উইং ইয়ের মতো লাগছে, ডানার মতো লাগছে না?
হুম হুম
কালারফুল করেছে, হ্যাঁ, নানান রকম এগুলো সব মার্বেল দিয়ে দিয়ে ডিজাইন করেছে, ওই কোলাজ করে করে। যেখানের যে টাওয়ারটা ওটাই লংগেস্ট হবে জেসাস ক্রাইস্টের নামে, ওর উপরে কি লাগাবে কে জানে।
হুম হুম।
বহুবার যুদ্ধ ফুদ্ধ আসাতে বহুবার বন্ধ হয়ে গেছে এটা। দোকান ভর্তি, টুরিস্ট স্পট।
এই ফ্ল্যাটগুলো কত দাম হবে?
এগুলো বেশি হবে না,
হ্যাঁ, 8,500।
অনেকগুলো শূন্য লাগালেই হয়ে যাবে। এই দেখ, এখানেও একটা মেট্রো লাইন বেরোচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ,
পায়ে ইয়ে পাখা বিক্রি হচ্ছে। অলিম্পিকের জন্য পুরো ইউরোপেই বলছে সব কিছুর দাম বেড়ে গেছে, কি জ্বালা। টিকিট ছাড়া ঢুকতে দেবে না, বুঝেছিস?
online buy tickets online only.
এই যে এইখানে স্ক্যান করে টিকিট বুক করা যেতে পারে।
তুই কন্ট্রাস্টটা দেখাতে পারবি পুরোনো আমলে এটাই খাবে, এটা 1800 সালের মনে হবে এইটাই শুধুমাত্র।
হ্যাঁ, পুরোনো আমলের সামনে। হ্যাঁ হ্যাঁ, ওই সময়টা কি 1900 শতকের গোড়ায় তৈরি হয়েছে হবে।
তারপরে এগুলো ধীরে ধীরে বিভিন্ন সময়, হ্যাঁ বিভিন্ন সময় এরাই কন্ট্রাস্টটাকে রেখেই করছে।
আর এই তারপরের গুলো মাঝখানটা হয়েছে এখনকার, সেটা সাদা সাদা হয়ে গেছে।
হুম
দেখ তখন কালারের এলিমেন্টগুলো উপরে উপরে গিয়ে দিয়েছে, নিচে ছিল না।
না
আর এই কালারের মানে এই মার্বেলের এলিমেন্টগুলো দেখেছিস, বল ফলগুলো, এইগুলো এখনই করেছে।
হুম
আর এরও উপরটা একদম, এই মনুমেন্টটারও উপরটা, এই জায়গাটা, এটা মনে হয় রিসেন্টই তৈরি হয়েছে, ফিনিশ হয়েছে।
হুম।
রাস্তার মাঝখানে উপরে উঠে দাঁড়িয়ে আছি, এই যে।
এরপরে সারাদিন বার্সেলোনায় কী কী করলাম, কি খেলাম, কি দেখলাম সব আসবে পরের ভিডিওতে। দেখতে থাকুন এই চ্যানেল। যদি ভালো লেগে থাকে ভিডিও তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, শেয়ার করবেন বন্ধুদের সাথে যদি খুবই ভালো লাগে, আর অবশ্যই কমেন্ট করুন প্লিজ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম, টাটা।